এই আচারটা থাকলে সত্যি কথা বলতে আমার তো মাছ মাংস ডিম কোনো কিছুরই প্রয়োজন হয় না। এত বেশি মজার হয় যে এটা দিয়ে এক থালা ভাত নিমিষেই শেষ করা যায়। আর তোমরা কি জানো, দুই তিন বছর কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই ইজিলি এটা সংরক্ষণ করে রাখা যায়, একদমই নষ্ট হয় না। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু খুবই সহজে বানিয়ে দেখাবো জলপাইয়ের আচার, সেটাও আবার টক ঝাল মিষ্টি। আর এটা বানানোর জন্য পরিমাণ মতো জলপাই নিয়ে নিতে হবে। প্রথমে জলপাইগুলো ভালোভাবে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে, আর জলটাকে ভালোভাবে মুছে নিয়ে ঠিক এইরকম করে কেটে নিতে হবে। তোমরা চাইলে বীজটাকে ফেলেও দিতে পারো, রেখেও দিতে পারো, সেটা তোমাদের ইচ্ছা। আর এখানে চারশো গ্রাম মতো জলপাই নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো বেশি বা কম করে নিতে পারো। এখন গ্যাসের চুলোর ওপর একটা ফ্রাইং প্যান নিয়ে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়েছি হাফ কাপ মতো সর্ষের তেল, তার সঙ্গে রসুনের কোয়া আর দশটি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। তার সঙ্গে একটি শুকনো লঙ্কা দুই টুকরো।